বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব unit twenty three metals and minerals part seven number, ধাতু ও খনিজ দ্রব্য। পার্ট সেভেন নাম্বারে কি কি বলেছে? লোহার জিনিস, লোহার জিনিস এটা হলো হার্ড ওয়্যার, হার্ড ওয়্যার অর্থ লোহার জিনিস, ঠিক আছে? এরপর আছে সোনা, সোনা এটা ইংরেজি হলো গোল্ড, গোল্ড, গোল্ড অর্থ সোনা, ঠিক আছে? এরপর আছে লোহা, লোহা এটা ইংরেজি হলো আয়রন, আয়রন, আয়রন অর্থ লোহা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো বললাম তাই তো। এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না, তার জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। লোহার জিনিস, লোহার জিনিস, তাহলে আমি লিখে দিচ্ছি hard wire, hard wire, H A R E T, hard wire, W A R E, তাহলে ব্যাপারটা হার্ড ওয়্যার, তাহলে ব্যাপারটা হার্ড ওয়্যার অর্থ লোহার জিনিস, ঠিক আছে? এরপর আছে সোনা, সোনা, তাহলে আমি লিখে দিচ্ছি gold, gold, G O L D, তাহলে ব্যাপারটা গোল্ড, তাহলে ব্যাপারটা গোল্ড অর্থ সোনা, ঠিক আছে? এরপর আছে লোহা, লোহা, তাহলে আমি লিখে দিচ্ছি iron, iron, I R O N, তাহলে কি ব্যাপারটা আয়রন, তাহলে কি ব্যাপারটা আয়রন অর্থ লোহা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম, একটু পড়ে নিই। Unit twenty three Metals and Minerals, Part seven number, ধাতু ও খনিজ দ্রব্য। লোহার জিনিস হার্ড ওয়্যার, সোনা গোল্ড, লোহা আয়রন, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমরা এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই দয়া করে একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোইং এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।